গভীর রাতে dalkhola থানার সূর্যাপুর দুই গ্রাম পঞ্চায়েতের সাহাসরা গ্রামে দুই ব্যক্তির বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ডাকাতিতে বাধা দেওয়ার চেষ্টায় দুই পরিবারের জখম পাঁচ। জানা গিয়েছে, dalkhola থানার সাহাসরা গ্রামের বাসিন্দা মোহাম্মদ ইব্রাহিম ও রফিক আলম নামে এই দুই ব্যক্তির বাড়িতে 15 থেকে 20 জনের একটি ডাকাত দল ডাকাতি করতে ঢুকে পড়ে। এরপর শুরু ডাকাত দলের তাণ্ডব, ভাঙচুর, lutpat, বাধা দিতে গেলে ধারালো অস্ত্র দিয়ে পরিবারের সদস্যদের মারধর। ঘটনায় দুই পরিবারের পাঁচজন জখম হয়। প্রায় এক ঘন্টা ধরে lutpat করে নগদ টাকা ও সোনার গহনা নিয়ে চম্পট দেয় ডাকাত দলটি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকার রাস্তার অবস্থা বেহাল, পুলিশ পৌঁছাতে দেরি হয়, এর ফলে ডাকাত দল সহজেই পালিয়ে যায়। এরপর খবর দেওয়া হয় dalkhola থানার পুলিশকে। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে আসে পুলিশ। তদন্ত শুরু করেছে dalkhola থানার পুলিশ। জখমরা বিহারের কিষানগঞ্জে চিকিৎসাধীন রয়েছে।
কেমন কি আমার কোনো এই বিষয়ে কোনো কিছু নাই। আমার এইসব বিষয়ে আমার বাবা, আমার দাদা, তো এইসব বিষয়ে আমি মোটেই বলতে পারবো না।
ওরা কি কাউকে ইনজুর করেছে?
হ্যাঁ, অবশ্যই ইনজার্ড করেছে, ওই যে আমার বাবাকে আর আমার দাদাকে।
কতজন? তারা কোথায় এখন?
তারা হচ্ছে তোমার এই যে কিষানগঞ্জ লায়ন্স ক্লাব সে হসপিটালে।
কি দিয়ে মেরেছে?
ওই যে মেরেছে যে কী দিয়ে, মানে আমার বাবার পাটা কেটে গেছে আর হচ্ছে তোমার মাথাটা ফেটেছে, আর দাদার এই একটু জায়গায় জায়গায় জখম হয়েছে।
বাবারা কি কাজ করে?
বাবা এই যে ফার্মার আর কি।
দুজনে।
হ্যাঁ, বাবা মানে আমরা দু ভাই পড়ি, আর মেজো দাদা হচ্ছে বাবার সাথে কৃষি কাজ টাজে হেল্প করে।
আনুমানিক কত রাত্রি হতে পারে?
হ্যাঁ,
কতটা সময় হতে পারে?
সময় মানে আমি তো একদম স্পষ্ট সময় দেখেছি 12টা 1 মিনিট তখন ওরা ফার্স্টে যখন ঢুকে, আর ওরা ছিল মোটামুটি 50 মিনিটের মতো।
কতক্ষণ ছিল?
হ্যাঁ
প্রত্যেকটা ঘরেই আর কি করেছে?
হ্যাঁ, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা ঘরে সার্চ করেছে, সবাইকে এই করে দিয়েছে। আমার মাও পালাই গেছিলো, আমিও পালাই গেছিলাম। আমার জেঠুর বাড়িতে গেলাম, আবার জেঠুর বাড়িতে ওরা গেল।
কি বোম বা কোনো কিছু আওয়াজ?
হ্যাঁ হ্যাঁ, বোমও নিয়ে আসছিলো, আর দু তিনটা বোম ওইদিকে মারছে, তিন চারটা। আর এদিকে হ্যাঁ
তো আশেপাশে লোক কি এসেছিল?
মানে আশেপাশে অনেক চিৎকার করা হয়েছে না, কিন্তু লোক তেমন কেউ বার হয়নি। হতে পারতো বা দূরে থেকেও হয়তো কিছু চেষ্টা করলে কিছু করতে পারতো, কিন্তু তারা সেটাও আমার মনে হয় না যে চেষ্টা করেছে। করলে হয়তো আজকে এতটা সময় নিতে পারতো না ওরা।
তো কি মনে হচ্ছে, ওরা কি ডাকাতি করতে আসছিল না কোনো শত্রুতা কিছু?
এখন আমি না অ্যাকচুয়ালি বাড়িতে থাকি না, তো আমি সঠিক বলতে পারবো না এইসব বিষয়ে। একদম ফুল ডিটেলসে যদি কিছু বলতে পারে কেমন কী ব্যাপারটা, তো বাবা দাদাই বলতে পারবে। আমি তো জাস্ট আসলাম পরশু দিন, এরকম ঘটনা হঠাৎ করে হয়ে গেল।
তুমি কি করো?
আমি হচ্ছে এই যে রায়গঞ্জে পড়াশোনা করি।
তোমার দাদা?
আমার দাদাই তো, দাদা বাবার সাথে থাকে, আর ওই যে কৃষি টিষি কাজে এই করে, আর বড় দাদাও পড়ে।
এখানে রাত্রে আনুমানিক 12টা পরে আর কি কিছু দুষ্কৃতী ডাকাতির উদ্দেশ্যে এসে এই দুটো বাড়িতে আর কি ডাকাতি করেছে এবং এদেরকে মারধর করেছে, ইনজয়ার্ড হয়েছে, এরা ট্রিটমেন্টে লায়ন্স ক্লাবে আছে। আর যে বাড়িতে ছিল আর কি এদের সব জিনিস আর কি, মানে টাকা পয়সা, কিছু সোনা, কিছু রূপা, এগুলো সব নিয়ে মানে চম্পট হয়েছে।
কতজনের এরকম মনে হচ্ছে যে এসেছিল দল?
মানে বাড়ির লোকের সাথে কথা বলে যেটা বোঝা যাচ্ছে যে এখানে মোটামুটি 15-20 জন বা 25 জনের মতন লোক এসেছিলো।
বোম টোম ফুটেছে,
হ্যাঁ, বোম পড়েছে, 3-4টা বোম পড়েছে আর কি। গ্রামবাসী সবাই বলছে না আওয়াজ হয়েছে বোমের, অস্ত্র ফস্ত্র নিয়ে এসছে।
মারধরও করে।
হ্যাঁ, মারধরও করেছে, মহিলাদেরকেও মারধর করেছে।
এই ধরনের যে ঘটনা এই প্রথম এখানে?
প্রথম বলতে কিছুদিন আগে, 1-1.5 মাস আগে এদের বাড়িতেই, ওই বাড়িতেই এসেছিলো কিছু 3-4 জন লোক দুষ্কৃতী। আবার মানে ওই বাড়ির মহিলার কান থেকে সোনার যে মানে এ থাকে, বালি থাকে, ওগুলো ছিনতাই করে নিয়ে গেছিলো। তারপরে আবার 1-1.5 মাস পরে এটা আবার ঘটনা ঘটাই দিয়েছে।
তো কি মনে করছেন যে নিরাপত্তা কীরকম কি এখানে?
নিরাপত্তা বলতে এখানে দেখেন, এখানে তো একদম নিরাপত্তাহীন এই এলাকাগুলো আছে, ঠিক আছে। তার জন্য নিরাপত্তা নিয়ে তো কোনো ই করা যাচ্ছে না। যা আমাদের থানা যত দূরে আছে বা রাস্তার যে কন্ডিশন আছে, পুলিশ আসতে যা অসুবিধা বা টাইম লাগে। এখানে সবচেয়ে বড় হচ্ছে আমাদের কমিউনিকেশন, যে একটা হঠাৎ কিছু হলে যে পুলিশ আসবে সেটা আসার কোনো কমিউনিকেশনই নাই এখানে, ঠিক আছে।
dalkhola অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর, এখান থেকে 13-14 কিলোমিটার দূর। চাকুলিয়া আপনার 15 কিলোমিটার। আর রাস্তাঘাটের অবস্থা ওরকম যে ইমিডিয়েট তাড়াতাড়ি কেউ আসতে পারবে না, তার জন্য নিরাপত্তা এখানে নাই। হ্যাঁ, এখানে আমাদের এখানে যদি আশেপাশে পুলিশ ক্যাম্প হয় তাহলে ভালো, মানে ঠিক সময় মতন আর কি নিরাপত্তা পাওয়া যাবে মানুষের, সাধারণ মানুষের।
আচ্ছা, যাদের বাড়িতে ডাকাতি হয়েছে, তারা কোনো পলিটিক্যালের সঙ্গে জড়িত না কোনো কিছু করতো এরা?
না না, এখনকার শুনেন, এখনকার মানুষ আমরা যদি দেখি, ঠিক আছে, সবাই না কোনো না কোনো রাজনৈতিক দলের সাথে জড়িতই থাকে, ঠিক আছে। আর ডাইরেক্ট বলা যাচ্ছে না, পলিটিক্স তো হয় আমাদের পশ্চিমবাংলায় যেরকম চলে, সবাই রক্তের মধ্যেই পলিটিক্স আছে, ঠিক আছে।
ওনারা কি কোনো কাজ করতেন কোনো কিছু?
না, কাজ বলতে কৃষিকাজ আছে মেন, ঠিক আছে। তারপর ছেলেপেলেগুলো বাইরে পড়ে আর কি।
কি নাম আপনার?
রাহি অনুরেজা।
গার্জেনকে দিয়ে করবো না ছেলেগুলোকে দিয়ে করবো? গার্জেনগুলো তো হসপিটালে আছে, একটা গার্জেনই ঠিক আছে, তো মুখ্যমন্ত্রী আছে, নিয়ে আসতেছি। ঠিক আছে।
ঠিক ঠিক, ঠান্ডার মধ্যে খুলতে হবে না।
থাক, হ্যাঁ।
दुश्मन कर लेना रे, दुश्मन कले की कहला तुम माँ दुश्मन लगा कुछ नहीं कर लुआ दे माँ, तुमसे किस्मत अच्छी तो आपने दुश्मन।